রাতে শুয়ে মোবাইল নয়, শিশুকে রপ্ত করান কিছু অভ্যাস, তাতে ক্ষুরধার হবে বুদ্ধি, বাড়বে স্মৃতিশক্তিও। সাধারণত 5 বছর বয়সের মধ্যেই শিশুর মস্তিষ্কের প্রায় সার্বিক গঠন ও বিকাশ হয়। এই বয়স থেকেই শিশুকে এমন কিছু অভ্যাস রপ্ত করাতে হবে যাতে তার বুদ্ধির বিকাশ হবে দ্রুত। বুদ্ধিমানের কদর সর্বত্রই বেশি। সব বাবা মাই চান তাদের সন্তান মেধাবী ও বুদ্ধিমান হবে। বাবা মা অঙ্কে ভালো নন বলে খুদেও অঙ্কে পারদর্শী হবে না, বিষয়টা মোটেও সেরকম নয়। সৃজনশীল মনোভাব জিনের ভূমিকা থাকলেও ছোটবেলা থেকেই শিশুর জীবনযাত্রায় কয়েকটি পরিবর্তন আনলেই কিন্তু তার বুদ্ধির বিকাশ সম্ভব। এই বদলটা আনতে পারেন অভিভাবকেরাই। সাধারণত 5 বছর বয়সের মধ্যেই শিশুর মস্তিষ্কের প্রায় সার্বিক গঠন ও বিকাশ হয়। এই বয়স থেকেই শিশুকে এমন কিছু অভ্যাস রপ্ত করাতে হবে যাতে তার বুদ্ধির বিকাশ হবে দ্রুত, স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে। গল্প বলুন। এখনকার ছেলেমেয়েদের মধ্যে গল্প শোনার ধৈর্য কম, অভিভাবকেরাও সেভাবে সময় দিতে পারেন না। কিন্তু যদি শিশুর মধ্যে পড়ার আগ্রহ তৈরি করাতে হয় তাহলে ছোট থেকেই গল্প শোনার অভ্যাস তৈরি করুন। রাতে শোয়ার আগে হাতে মোবাইল দেবেন না। মোবাইল বা ট্যাবে নীল রশ্মি শিশুর চোখের ক্ষতি তো করেই, প্রভাব পড়ে মস্তিষ্কেও। ওই সময়টাতে নানান রকম গল্প শোনার অভ্যাস তৈরি হলে শিশু আর মোবাইল নিতেও চাইবে না। মেমোরি গেম খেলা। খাওয়ার অন্তত ঘন্টা 3 পরে শোয়া উচিত। এই সময়টাতে টিভি না দেখে বরং মেমোরি গেম খেলার অভ্যাস করুন। আপনারাও যোগ দিন তাতে। এতে সারা দিনের কাজের চাপ, উদ্বেগ যেমন কমবে, তেমনই মনও ভালো হবে। ছোটরা নিয়মিত এমন খেলা খেললে তাদের স্মৃতিশক্তিও অনেক উন্নত হবে। বই পড়ার অভ্যাস। মোবাইল ট্যাবের বদলে শিশুর হাতে বই ধরিয়ে দিন। এই বিষয়ে মনোবিদ অনিন্দিতা মুখোপাধ্যায় জানাচ্ছেন, ছোট থেকে বই পড়ার অভ্যাস করালে স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি দুই প্রখর হবে। রাতে শোয়ার আগে অন্তত আধ ঘন্টাও যদি নানান রকম গল্পের বই পড়ার অভ্যাস তৈরি হয় তাহলে শিশুর মেধা যেমন বাড়বে, তেমনই মোবাইল ল্যাপটপের প্রতি অতিরিক্ত আসক্তিও কমে যাবে।
সর্বশেষ মেডিটেশন। রাতে শোয়ার আগে অন্তত 10 মিনিট ধ্যান বা মেডিটেশনের অভ্যাস করাতে পারলে ভালো হয়। শিশুরা এমনিতেই চঞ্চল হয়, প্রথম প্রথম এক জায়গায় বসতে চাইবে না, কিন্তু ধীরে ধীরে অভ্যাস করালে অন্তত 10 মিনিট শান্ত হয়ে বসা শিখে যাবে। নিয়মিত ধ্যানে মনোযোগ একাগ্রতা বাড়বে, বুদ্ধিরও বিকাশ হবে, পড়াশোনায় মন বসবে, নিজের লক্ষ্য স্থির করতে পারবে। তো এরকমই অজানা কিছু জানতে জানা জগৎ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।